একজন দায়িত্ববান মা এবং গৃহিণী হিসেবে আমি সংসার সামলিয়ে কিভাবে অসুস্থ ছেলের চিকিৎসা করছি, ডেঙ্গু জ্বর হলে ঘরোয়া চিকিৎসা কিভাবে করতে হয়, আমি কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমার গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার ছেলের ডেঙ্গু জ্বর হয়েছে, পাশাপাশি ছেলের সেবা যত্ন করতে গিয়ে আমি কিন্তু নিজেও অসুস্থ হয়ে পড়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আগের থেকে এখন বেশ ভালো আছি। অনেক প্রিয় আপু ভাইয়ারা আছেন যারা আমার ভিডিও দেখেছেন, তারা কিন্তু আমার ছেলের জন্য এবং আমার জন্য দোয়া করেছেন। তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই, তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া রইল। ঢাকা শহরের আমরা যে জায়গায় বর্তমানে আছি, কম বেশি সবারই কিন্তু ডেঙ্গু জ্বর হয়েছে। অনেকের মারাত্মক আকার ধারণ করেছে, তাদের কিন্তু হসপিটালে নিতে হয়েছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি। ডেঙ্গু জ্বর হওয়ার পর থেকে আমার ছেলে কিন্তু স্বাভাবিক খাবারগুলো খেতে পারে না। তাছাড়া স্বাভাবিক খাবার কিন্তু তাদেরকে দেওয়া ঠিক না, হজম করতে পারে না, পেটে সমস্যা হয়, গ্যাস হয়, তাছাড়া কিন্তু বমি বমি ভাব চলে আসে। এই যে আমি নরম পাতলা একটা খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর পাশের চুলায় কিন্তু দেশি মুরগির ডিম সিদ্ধ করতে দিয়েছি। স্বাভাবিক জ্বর হলে যেরকম টেম্পারেচার থাকে, তার থেকে কিন্তু ডেঙ্গু জ্বর হলে আমি মনে করি যে টেম্পারেচার কিন্তু শরীরের অনেক বেশি থাকে। তাছাড়া জ্বর নামতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো দেখা যাচ্ছে যে একশো চার পাঁচ এরকম একটা জ্বর আমার ছেলের গায়ে ছিল। তো রাতের বেলা কিন্তু একদমই ঘুমাতে পারিনি, কারণ অসুস্থ বাচ্চা রেখে কিন্তু ঘুমানো কোনো রকমই সম্ভব ছিল না। পুরো চারটা রাত একদমই ঘুমাতে পারিনি। আর আমার ছেলেকে কিন্তু আলাদা রুমে রেখেছি, আবার মেয়ে ছিল আলাদা রুমে। তো দুই ভাই বোনকে কিন্তু বারবার করে দেখে আসা এবং পাশাপাশি ছেলের যত্ন করা, এভাবেই কিন্তু রাত পার হয়েছে। আর দিনের বেলা তো কত দায়িত্ব থাকে, তো দেখা যাচ্ছে ডেঙ্গু জ্বর হলে কিন্তু স্বাভাবিক খাবারগুলো কোনোভাবেই খাওয়া সম্ভব হয় না। তো এ সময় কিন্তু প্রচুর পরিমাণে জুস এবং পানি জাতীয় খাবারগুলো দিতে হয়। এখন আল্লাহর রহমতে জ্বর কমে গিয়েছে, কিন্তু শারীরিক দুর্বলতা আছে, তাই একটু করে স্বাভাবিক খাবার দেওয়ার চেষ্টা করছি। তো একটা নরম খিচুড়ি করেছি, আর খিচুড়িতে কিন্তু বিভিন্ন রকমের ভেজিটেবল আমি অ্যাড করে দিয়েছি।
জ্বর হওয়ার পর প্রথম তিন দিন কিন্তু একদমই কোনো কিছু খেতে পারিনি। তো দেখা যাচ্ছে সে সময়টা আমি পাতলা করে সুজি দিয়েছিলাম, সাবুদানা একটু পাতলা করে রান্না করে একটু ফল অ্যাড করে দিয়েছিলাম। তো এভাবেই কিন্তু পুরো দিনটা পার করেছি। তো এখন যেহেতু একটু করে সুস্থতার দিকে চলে এসেছে, স্বাভাবিক খাবার দেওয়ার চেষ্টা করছি। তো খিচুড়ি রান্না করেছি, মুগ ডাল দিয়েছি, মুসুরের ডাল দিয়েছি, আর তার সঙ্গে কিন্তু চার পাঁচ রকমের আমি ভেজিটেবল অ্যাড করে দিয়েছি। এতে করে কিন্তু পুষ্টি চাহিদা পূরণ হবে আর নরম খিচুড়িটা কিন্তু খুব সহজে হজম হয়ে যাবে। আমি যেখানে আছি বর্তমানে, তো প্রত্যেকটা ফ্যামিলিতে একজন দুইজন করে কিন্তু এভাবে ডেঙ্গু আক্রান্ত। প্রথম দিন যখন আমার ছেলে ডেঙ্গু পজিটিভ এসেছে তখন কিন্তু আমি অনেক কান্নাকাটি করেছি, ভয় পেয়ে গিয়েছিলাম। তো ভাগ্যে যেটা থাকবে সেটা কিন্তু যেভাবেই হোক হবে। ছোট মানুষ অনেক বেশি কষ্ট করেছে, তার সাথে কিন্তু আমিও অনেক বেশি কষ্ট পেয়েছি এবং কষ্ট করেছি। খিচুড়ির সাথে একটু সালাদ করে নিচ্ছি, যদি খেতে ভালো লাগে, মুখে রুচি আসে তাহলে খেয়ে নিতে পারবে। আর একটু ডিম সিদ্ধ করে নিয়েছি, দেশি মুরগির ডিম হালকা করে কিন্তু একটু বয়েল করে নিয়েছি। একদম খাঁটি সরিষার তেল জামালপুর থেকে তিন কেজি নিয়ে এসেছেন, কিন্তু এখন পর্যন্ত তেলগুলো কিন্তু আমি জারে ঢেলে নিতে পারিনি, এরকম একটা সুযোগ বা সময় হয়ে ওঠেনি। তাছাড়া আমার ছেলে অসুস্থ থাকায়, আমার নিজের শরীর অসুস্থ থাকায় কিন্তু অনেক কাজ আমার ঘরে এলোমেলো হয়ে গিয়েছে। তো দেখা যাচ্ছে সে কাজগুলো করতেও কিন্তু অনেকটা সময় চলে যাবে। দুই হাজার তেইশ সাল থেকে আমি youtube এ কাজ শুরু করেছি, যদিও বা তখন আমি অনিয়মিত কাজ করতাম, যাই হোক বুঝে উঠতে পারিনি। তাছাড়া youtube চ্যানেলটা আমি খুলেছি তখন কিন্তু আমি youtube এর কাজ সম্পর্কে সেরকম একটা জানতাম না। তো এখন আলহামদুলিল্লাহ যতটুকু জেনে বুঝে কাজ করছি, এর মাঝেও ভুল ত্রুটি থাকতে পারে। তো আমার ভিডিও যারা দেখেন কোনো রকম যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। youtube এ আমরা যারা কাজ করছি একদম একটা পরিবারের সদস্য হয়ে গিয়েছি, youtube পরিবার। তো দেখা যাচ্ছে পরিবারের সদস্যদের মধ্যে একজন যদি খারাপ থাকেন কিংবা অসুস্থ বা কোনো সমস্যায় থাকে তাহলে কিন্তু অন্যান্য সদস্যরা মন খারাপ করে কিংবা তার জন্য দোয়া করে। তো এভাবেই কিন্তু আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করে যাচ্ছি। সংসার জীবনে এসে আমরা যারা youtube এ কাজ করছি তো কম বেশি দেখা যাচ্ছে যে সবাই কিন্তু একটু অসুস্থতা, ব্যস্ততা কিংবা সমস্যায় থাকি। এভাবেই কিন্তু সবাই সবার পাশে থেকে কাজ করে যাচ্ছি। আর বাকি দিনগুলোতেও সবাই আমরা যেন একসাথে কাজ করে যেতে পারি, সবার কাছে সেটাই আশা করব। ডেঙ্গু জ্বর মশাবাহিত রোগ, মশার মাধ্যমে এ রোগটা ছড়ায়, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো দেখা যাচ্ছে যখন ফ্যামিলিতে একজনের ডেঙ্গু জ্বর হবে তখন কিন্তু প্রথম আট থেকে দশ দিন খুব সচেতনভাবে চলা দরকার।
খুব বেশি চেষ্টা করছি দিনের বেলা মশারি দিয়ে রাখতে, এর মধ্য দিয়েও কিন্তু ছোট মানুষ একবার করে যখন বাহিরে আসে, ওয়াশরুমে যায়, তখন কিন্তু কিছুটা সময় সোফাতে বসে থাকে কিংবা বোনের সঙ্গে খেলতে চায়। যাই হোক, একদম কিন্তু সচেতনতার সাথে আমি দেখে রাখার চেষ্টা করছি। ভাই যেহেতু ঘরে খাচ্ছে, তো মেয়েও ঘরে খাবার নিয়ে চলে এসেছে, ও কিন্তু মেঝেতে বসে খাচ্ছে। তো কোনোভাবেই ভাই বোনকে আলাদা করতে পারছি না। ভাই অসুস্থ হয়ে মনে হয় যে ভাই বোনের ভালোবাসাটা একটু বেশি হয়ে গিয়েছে। তো দেখা যাচ্ছে আমার ছেলে যখন মশারির নিচে থাকে তখন কিন্তু আমার মেয়েও আসে। তো দুই ভাই বোন খেলতে চায়, একসঙ্গে থাকতে চায়, যতটুকু পারি আর কি চেষ্টা করি আলাদা রাখার জন্য। একটা রোগ হলে যতটা কষ্টের, হসপিটালে থাকাটাও কিন্তু সেরকমটাই কষ্টের। যেহেতু ঢাকাতে ভাড়া বাসায় থাকি, আসলে আপনজন এখানে কাছে কেউ নেই, যারা আছেন সবাই কিন্তু সবার মতোই ব্যস্ত থাকেন। তো সেক্ষেত্রে যদি ছেলে মেয়ে অসুস্থ থাকে আমার কিন্তু নিজেকেই সামলাতে হয়, আর আপনাদের ভাই কিন্তু অফিসের মাঝেও কিন্তু চেষ্টা করেন আমাদের সময় দেওয়ার জন্য। আর মাত্র কিছুদিন বাকি আছে বার্ষিক পরীক্ষার, এর মাঝে এতগুলো করে ঔষধ খাওয়া, ঔষধ খেলে কিন্তু এমনিতেই শরীরটা দুর্বল হয়ে যায়। যাই হোক, চেষ্টা করছি যে যখন একটু করে ভালো লাগে বইটা হাতে তুলে দিতে। নিজের কাছেও অনেক বেশি কষ্ট লাগে, যেহেতু ছেলেটা অনেক বেশি কষ্ট করেছে, তার মধ্য দিয়েও কিন্তু বলি যে বাবা যখন একটু ভালো লাগে তখন তুমি একটু পড়াগুলো দেখো। সকালে স্কুল গেলে দুপুর পর্যন্ত কিন্তু স্কুলেই থাকতে হয়। তো দেখা যাচ্ছে লং একটা সময় কিন্তু স্কুলে কেটে যায়, পড়াশোনার পাশাপাশি বন্ধুদের সঙ্গে দেখা করা, তাদের সঙ্গে টিফিন টাইমে খেলাধুলা, তো বেশ একটা ভালো দিন কেটে যায়। যেহেতু এখন ঘরের ভিতরে বন্দি অবস্থায় আছে আমার ছেলে, তো কোনোভাবেই কিন্তু সে এটা মেনে নিতে পারছে না। তারপরে আবার মশারি দিয়ে রাখতে হচ্ছে দিনরাত। অনেকের কাছে জানা, হয়তোবা অনেকের কাছে অজানা এই পেঁপে পাতার রসটা যে কতটা উপকারী। তো ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে পেঁপে পাতার রস অনেক বেশি উপকারে আসে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, তো বাকিটা আর কি আপনারা হয়তোবা আমার থেকেও ভালো জানেন। প্রথম দিন যেদিন ডেঙ্গু টেস্ট করা হয়েছে সেদিন কিন্তু আমার ছেলের প্লাটিলেট একদমই কম ছিল। তো সেক্ষেত্রে আমি মনে করি যে পেঁপে পাতার রসটা কিন্তু প্লাটিলেট বাড়াতে অনেকটা সহায়তা করে। তো ডেঙ্গু রোগীদের আপনারা চাইলে কিন্তু পেঁপে পাতার রস খাওয়াতে পারেন। প্রচুর পরিমাণে পাকা পেঁপে খাওয়াচ্ছি, তো পাকা পেঁপে দিয়ে তরকারি রান্না করে কিংবা খিচুড়িতে দিয়ে, তাছাড়া মুখে তো পাকা পেঁপে খাওয়াচ্ছি, পাশাপাশি পেঁপে দিয়ে কিন্তু জুস বানিয়ে খাওয়াচ্ছি। তো পেঁপেটা কিন্তু ডেঙ্গু জ্বরের জন্য অনেক বেশি উপকারী। পাশাপাশি যে কোনো ধরনের ফল, স্যালাইন এবং ডাবের পানি, সেটাও কিন্তু অনেক বেশি উপকারী।
পেঁপে পাতার রস যখন করেছিলাম তো ছোট সাইজের একটা পাতা ভালো করে ধুয়ে নিয়ে রস করে নিয়েছিলাম। এখানে কিন্তু কোনো রকম আমি পানি মিশাইনি। পাতাটা ধুয়ে নিয়েছিলাম, পাতার সঙ্গে যতটুকু পানি লেগেছিল সেটাই কিন্তু ছিল। পেঁপে পাতার রস ডেঙ্গু রোগীর জন্য অনেক বেশি উপকারী, সেটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আসলে বাকিটা কিন্তু আপনারা আমার থেকে হয়তো বা ভালো জানেন। তো এই রসের সাথে কিন্তু আমি কোনো রকম মধু কিংবা হচ্ছে চিনি মিশাইনি। ডেঙ্গু জ্বর হলে প্রচুর পরিমাণে গলা এবং বুক শুকিয়ে আসে, তো এই গলা এবং বুক শুকাতে কোনো রকমই দেওয়া যাবে না। তো দেখা যাচ্ছে কিছুক্ষণ পরপর স্যালাইন, ডাবের পানি এবং ফলের জুস দিতে হবে। জ্বর হলে কোনো খাবারের রুচি থাকে না, সেটা ছোট বড় সবার ক্ষেত্রেই। আমার ছেলে কিন্তু কোনো কিছুই সেরকম একটা খেতে চাইতো না, অনেক কষ্ট করে অনেক জোর করে কিন্তু সব কিছু সাজিয়ে আমি তাকে খাওয়ানোর চেষ্টা করেছি। পাশাপাশি আপনাদের ভাইও কিন্তু অনেকটা চেষ্টা করেছে সময় দেওয়ার জন্য। ডেঙ্গু জ্বর হলে প্রথম যখন আপনারা টেস্ট করবেন পজিটিভ আসবে, তারপর কিন্তু দুই দিন পর আবারও টেস্ট করতে হয়, কিংবা অনেক সময় ডাক্তাররা কিন্তু পরের দিন টেস্ট দিয়ে থাকেন। তো এক্ষেত্রে যদি প্লাটিলেট নেমে যায় এবং জ্বর না নামে, শারীরিক দুর্বলতা বেশি হয়, অবশ্যই হসপিটালে ভর্তি হতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করতে হবে। বাড়িতে চিকিৎসা করতে চাইলে অবশ্যই খেয়াল রাখতে হবে যার ডেঙ্গু হয়েছিল তার জ্বর কমেছে কিনা এবং শারীরিক দুর্বলতা খুব বেশি কিনা। যদি মনে হয় যে না, শারীরিক দুর্বলতা খুব বেশি না এবং জ্বর নেমে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু বাড়িতে চিকিৎসা করা সম্ভব। তবে অনেক বেশি পরিশ্রম করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে আর রোগীকে কিন্তু প্রচুর পরিমাণে সময় দিতে হবে। শারীরিক দুর্বলতা কাটানোর জন্য কিছুক্ষণ পরপর কিন্তু তরল জাতীয় খাবার দিতে হবে। পাশাপাশি মাথায় পানি দেওয়া, গা মুছে দেওয়া এবং পারলে গোসল করিয়ে দেওয়া, এভাবে কিন্তু রোগীর পিছনে অনেকটা সময় দিয়ে কিন্তু তাকে সুস্থ করতে হবে। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।